সুপ্রিয় দর্শক শ্রোতা, নিজামুল হক বিপুল বিপুল টকের এই বিশেষ আয়োজন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক রাত হঠাৎ করে চলে আসলাম, কারণ এই আলোচনাটা আজকেই শেষ করতে চাই। এই জন্যই আমাদের যে আপনাদের প্রিয় আলোচক, আপনাদের পরিচিত মুখ এবং আমাদের এই প্ল্যাটফর্মের নিয়মিত আলোচক ইসলাম ভাইয়ের সাথে আমি যোগাযোগ করেছিলাম, তিনি আমাকে সময় দিয়ে কৃতার্থ করেছেন। আমরা এটা একটা আইনি ব্যাখ্যা আসলে চাচ্ছিলাম যে এটার আইনি ভিত্তি কতটুকু, যে ঘোষণাপত্র প্রকাশ করা হলো এটার আসলে আইনি কোনো ভিত্তি আছে কিনা। এই যে একটা ঘোষণা হলো, পরবর্তী সংসদ গেলে সংসদ এটা ইয়ে করে দিবে, চতুর্থ তফসিলে ঢুকে নিবে সংবিধানে, তারপর সংসদ আইনি সুরক্ষা দেবে। যারা জুলাই আগস্টে সহিংসতা করেছেন, যারা জুলাই আগস্টে পুলিশ হত্যা করেছেন, মেট্রো রেল পুড়িয়েছেন, অ্যান্ড বিটিভি ভবন পুড়িয়েছেন, যমুনা সেতু ভবন পুড়িয়েছেন, ভাঙচুর করেছেন, বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছেন, থানা চারশো ষাটটা থানা ভাঙচুর করেছেন, কারাগার ভাঙচুর করেছেন, তারা তো আইনি সুরক্ষা চাচ্ছেন। এই ঘোষণাপত্রের মধ্যে আসলে কি সম্ভব সেটা, সেটার কি আইনি কোনো ভিত্তি আছে? এই নিয়ে আমরা আলোচনা করব, দেরি করবো না, সময় খুবই কম, অনেক রাত, আপনারা আজ যে অনেকে দেখছেন, অ্যান্ড এই জন্য কৃতার্থ। আজকের এই বিশেষ আয়োজনের বিষয় হচ্ছে ঘোষণার কোনো আইনি ভিত্তি নেই। আর এই আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছি আপনাদের পরিচিত মুখ প্রিয় আলোচক এ কে এম ইসলাম, যুদ্ধাপরাধ বিষয়ক আইনজ্ঞ ও মানবাধিকার কর্মী। ইসলাম ভাই, আপনাকে স্বাগতম। আপনার ব্যস্ততার মধ্যে সময়টা দিলেন, সময় বের করতে পারলেন। আমরা আসলে আইনি ব্যাখ্যার জন্য আমি আপনাকে আগেই যুক্ত করতে চেয়েছিলাম, কিন্তু আপনার সাথে সংযোগ ঘটছিল না, আর এই জন্য এখন আমরা ছোট করে অনুষ্ঠানটা করবো, বিশ পঁচিশ মিনিট হয়তো করতে পারবো। আহ ইসলাম ভাই, আজকে আপনি দেখলেন যে গতকালকে বাংলাদেশ সময় বিকাল পাঁচটায় একটা ঘোষণাপত্র উপস্থাপন করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাতীয় সংসদ দক্ষিণ প্লাজায়, এবং এই যে খুব যে মানুষ ছিল তা না, একটা উপস্থাপন করার জন্য দাবি আসছিল অনেকদিন ধরে এনসিপির তরফ থেকে, ইউনূস সাহেবের যে দল এনসিপি তার তরফ থেকে। শেষ পর্যন্ত ইউনূস সাহেব সেই ঘোষণা দিলেন এক বছরের মাথায় আজকে, গতকালকে। এটার কি আসলে আইনি আঠাইশ দফা, এত বিরাট ঘোষণাপত্র, এবং সেখানে শুধু ফেসিস্ট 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 এইসব বলতে বলতে শেষ। দল হিসেবে আওয়ামী লীগকে ফেসিস্ট, ব্যক্তি ফেসিস্ট, দেশ ধ্বংস হয়ে গেছে, আওয়ামী লীগ দেশ ধ্বংস করে গেছে, দেশে কিছু নাই, এইসব শুধু আওয়ামী লীগের বিরুদ্ধেই আঠাইশ দফার মধ্যে মনে হয় পুরো পঁচিশ দফায় আওয়ামী লীগের বিরুদ্ধে, আমার যা মনে হলো আর কি। পরে আপনি এটার আইনি কোনো ভিত্তি দেখেন কিনা?
প্রথম কথা হচ্ছে যে আপনি যখন লিগ্যাল, আমি দেখেছি অনেকে অনেক কিছু বলেছেন। প্রথমে আমি আমার দর্শক এবং শ্রোতাদের প্রতি স্বাগতম জানাচ্ছি এবং সালাম দেওয়া দিচ্ছি এবং নিচ্ছি, এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের একাত্তরের মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা পরিবার এবং মুক্তিযোদ্ধাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা, আমার বিনম্র শ্রদ্ধা বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে বঙ্গবন্ধু শেখ মুজিবের পরিবারের সদস্য সদস্যদের সকলের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা রেখে আজকে আমি দেশ, যেহেতু বাংলাদেশের সম্বন্ধে কথা বলি, তখন সেগুলোকে স্মরণ করতেই হয়, এবং ভাষা আন্দোলনের শহীদদের প্রতি আমাদের স্মরণ। আজকে এইসব আন্দোলন যদি আগের থেকে না হতো, আজকে হয়তো আমরা বাংলাদেশের বাঙালি হিসেবে বিশ্বের মানচিত্রে পরিচিত পেতাম না। এটি একটা জাতির পরিচয়ের জন্য এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
রাইট।
আমি কেন এগুলো বলছি, যেহেতু আজকে চব্বিশের ঘোষণাপত্র ওনারা দিতে দিয়েছেন, এক বছর পরে পঁচিশে এসে, আপনারা জানবেন যে আমাদের একটি একাত্তরে বাহাত্তর একাত্তরের স্বাধীনতার পরে, মুক্তিযুদ্ধের স্বাধীনতার পরে বাংলাদেশের একটি সেই সময়ে কিন্তু যুদ্ধ ঘোষণাটা ওইখানে একটা ঘোষণাপত্র ছিল। ঘোষণাপত্র কিরকম ছিল? সাতই মার্চের ভাষণের মাধ্যমে ছিল। তারপরে এর আগে কিন্তু ওনাদের আরেকটা ডকুমেন্ট ছিল, ডিক্লারেশন ডকুমেন্ট একটা ছিল। হ্যাঁ, সো এই যে এই যে এই যে এই যে কেন আমি ওগুলো নিয়ে আসছি সেটি হচ্ছে এই জন্য যে এটি একটি আইনের ফ্রেমওয়ার্কের ভিতর দিয়ে কিন্তু এই ডকুমেন্টগুলো তৈরি করা হয় এবং কিছু নির্দিষ্ট জিনিসগুলো এই আইনের আইনি ডকুমেন্ট হিসেবে, সেটা ডিক্লারেশন হতে পারে, যেখানে মেমোরেন্ডাম হতে পারে, যেটাই থাকুক না কেন, তার কিন্তু কিছু সমান্তরালভাবে ফেয়ারনেস মেনটেন করে কতগুলো জিনিস সেটার মধ্যে স্ট্রাকচারে থাকতে হয়। এটাকে বলা হয় four corners of the document, right? এখন এই ফোর কর্নার্স অফ the ডকুমেন্টে এই ধরনের ডিক্লারেশনে কি আসে? উনি কিন্তু মূলত অ্যাকচুয়ালি ওনার ভাষণ যদি কেউ শুনে থাকেন, প্রধান উপদেষ্টার ভাষণ যদি অবশ্যই অনেকে শুনেছেন, উনি কিন্তু ডিক্লেয়ার করেননি। ডিক্লেয়ার শব্দটা বা ঘোষণা শব্দটা কোথাও ব্যবহৃত হয়নি, ঠিক আছে? এবং উনি শেষের দিকে যে জিনিসটা করেছেন সেটি উপস্থাপন করেছে, that means এটা কোনো ডিক্লারেশন, উনি আপেক্ষিকভাবে উনি উপস্থাপন করেছেন, কোনো ডিক্লারেশন না। সো এইখানে দেখেন একটা ডকুমেন্টেশনে যে জিনিসটা আমি পরেরটা শেষেরটা আগে বলে দিলাম, আপনারা শেষ পর্যন্ত একটু থাকুন, আমরা খুব বেশি একটা সময় নেব না। লিগ্যাল ফ্রেমওয়ার্কে বলতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু এটা একটা ওনারা একটা তথাকথিত ঘোষণার নামে একটা প্রহসন করে গেলেন।
জি।
আবারও ছাত্র জনতা দ্বারা যারা যাদেরকে ব্যবহার করা হয়েছে একটি গণতান্ত্রিক সরকারকে উৎপাটন করার জন্য এবং দেশে বিভিন্ন রকমের অস্থিরতা ক্রিয়েট করেছেন লাইক পরাশক্তি দিয়ে। আপনারা জানেন এই এক ভিতরে আমরা কি পেয়েছি। একটু পেছনে যাই, সেটি হচ্ছে এটা যে যখন আন্দোলন যেটা যখন আপরাইজিংটা হয়, এটার পেছনে কিন্তু মিটিকুলাস প্ল্যান ছিল। ওটার সঙ্গে সঙ্গে উনি যখন নিউ ইয়র্কে আসলেন উনি তখন বলে দিলেন, এবং এই এক বছরে কিন্তু অনেক কিছু চলে আসছে, অনেক কনফেশন করেছেন, অনেক ওনাদের অনেক বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ বলেছে আমরা যদি জ্বালাও পোড়াও না করতাম তাহলে আন্দোলনটা আন্দোলনটা বেগবান হতো না। তো ওনাদের তথাকথিত আন্দোলন, এটা আমি ওনাদের আমি অনেক সবসময় বলি যে এটা কোনো আন্দোলন না, এটি একটি ষড়যন্ত্রমূলক আপরাইজিং, একজন একটি খেপিয়ে দেওয়া এবং বিভিন্ন রকম ছলচাতুরি কলা কৌশল করে এবং কোন রকম কোনো এজেন্ডা বিহীন। মনে করেন যে আপনি কোটা আন্দোলন দিয়ে শুরু করেছে, তারপরে কিন্তু তারপরে ওনারা কোটা আন্দোলনের ইস্যুটা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু ওনারা অন্যদিকে চলে গেছেন, রাইট? তো একটার পর একটা মেটিকুলাসলি ওনারা সেভাবে প্ল্যান করে একটি গণতান্ত্রিক সরকারকে, সেটা যে কোনো এটা ছোট একটা মিনিমাম গণতান্ত্রিক প্রসেস তো মেনটেন করেছে। এখন কথা হচ্ছে যে সেই জায়গায় আমি যাব না, তবে একটা কথা বলে দেই, রাজনৈতিক দল হিসেবে, বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে প্রত্যেকের যদি বলে যে আমি জনগণের জন্য রাজনীতি করি, তাহলে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ এটা ম্যান্ডেটরি। আদারওয়াইজ রাজনৈতিক দলের যেই যে ক্রাইটেরিয়া থাকে, যে কোয়ালিফাইং যে মাইলস্টোনটা থাকে, যে যে গিটটা থাকে, সেই গিটটা তাদের থাকে না, সেই কোয়ালিফাই করে না তারা। হ্যাঁ, খালি রাস্তায় হোমাও করলে তো সেটা হবে না। নির্বাচনের সময় আপনাকে নির্বাচনের জন্য কোয়ালিফাই করতে হবে, আদারওয়াইজ আপনি একটা N G O, non government organ N G O হয়ে যাবেন। হ্যাঁ, আপনি হয়তো বিভিন্ন কথা বলবেন, বলার জন্য বিদেশের অনেক এজেন্ট রয়েছে, তাদের কাছ থেকে টাকা পয়সা নিলেন, আপনার একটা ব্যবসা হলো নিজস্ব এবং গুটি কয়েক মানুষের, এই তাছাড়া আর কিছু নয়। আর যদি রাজনীতি হয় তাহলে আপনাকে, আপনি যেহেতু একটা আংশিক জনগোষ্ঠী রিপ্রেজেন্ট করেন, তখন আপনাকে নির্বাচনে তাদেরকে অংশগ্রহণের মাধ্যমে তাদেরকে সুযোগ, আপনার ফলোয়ারদেরকে সুযোগ করে দিতে হবে রাজনীতিতে অংশগ্রহণ করা মানে তাদের ভোট দেওয়ার চর্চা করা এবং ভোট কেন্দ্রে গিয়ে সেটাকে চর্চা করবে, এবং সেই সময় যদি তাদের কোনো সমস্যা দাঁড়ায় তখন নির্বাচন কমিশন রয়েছে, রাস্তাঘাট রয়েছে, মিছিল রয়েছে, সবকিছুই করতে পারবেন।
হুম। হুম।
গেল সেটা। এখন কথা হচ্ছে যে দেখেন আপনি কনস্টিটিউশন, আপনারা যদি বাংলাদেশের বাহাত্তরের কনস্টিটিউশন বলেন, এর পরবর্তীতে যেই কাটাছেড়া করেছে তেমন কিছু কাটাছেড়া করেনি, যতটুকু করেছে খুব সুন্দরভাবে সুচারুভাবে সেই সরকার বা সেই ব্যক্তি যাতে রাষ্ট্রপতি হিসেবে কিছুদিন থাকতে পারে ওই জায়গাগুলোকে কাটছাট করেছে কিছু কিছু মানুষকে। যেমন আমাদের প্রয়াত জিয়াউর রহমান সাহেব যখন আসলেন তখন উনি কিছু কাটাছেড়া করলেন, তারপরে মোস্তাক সাহেব কিছু কাটাছেড়া না, মোস্তাক সাহেব করলেন কি পনেরোই আগস্টের পঁচাত্তরের পরে উনি ইন্ডেমনিটি বিল আনলেন।
জি।
এই যে কতগুলো ছোট ছোট জিনিস, এগুলো করে কি কনস্টিটিউশনাল বাইপাস করা, কখনো বাইপাস করা, কখনো এটাকে ক্ষতবিক্ষত করে এটার উপর দিয়ে মাড়াই দিয়ে কিছু বছর থাকা, কিন্তু পরে থাকে না। এখন কথা হচ্ছে যে মেইন ফ্রেমওয়ার্ক, আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে যে যত কিছুই করেছে যে ফ্রেমওয়ার্ক থেকে কিন্তু তারা সরতে পারেনি। এটা একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক। আজকের যেই তথাকথিত হয়ে গেছে, এটা ঘোষণা করেছে, আসলে এটা ঘোষণার নামে একটা প্রহসন হয়েছে, এইখানে ঘোষণা শব্দটাই নেই। আপনি দেখেন কোন জায়গায় উনি যেহেতু দিয়ে শুরু, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করেছে, আল্লাহর বৃষ্টির যত আশীর্বাদ আছে সেই বৃষ্টির আশীর্বাদ নিয়ে উনি বক্তব্য শুরু করলেন এবং উনি যেহেতু দিয়ে শুরু করলেন।
হুম।
উনি কিন্তু একটা এই ধরনের একটা ডকুমেন্টেশনে প্রথমে একটা প্রিএম্বল থাকে, প্রিএম্বলের পরে গিয়ে আপনি বডিতে যাবেন, বডিতে গিয়ে তারপর সেখানে এই ডকুমেন্টেশনে কিছু ডিরেকশন থাকবে।
হুম। হুম।
এই ডিরেকশন থাকবে কি, কোনো ডিরেকশন নাই এই ডকুমেন্টে, কোনো ডিরেকশন নাই এবং এইখানে কোনো সেফটি বন্ডিং নেই। লিগ্যাল ডকুমেন্ট কিন্তু ফেয়ার হয়, legal document is very fair এবং ইকুয়াল আর্ম ট্রিটমেন্ট করে সবার জন্য এটা গ্রহণযোগ্য নিয়ে আসে। আপনি সেই জায়গাটায় এই এই এটা ঘোষণাপত্র না, এই জন্য আমি এটাকে কি টার্ম দেব সেটাও আমি চিন্তা করছি যে, কিন্তু এই পত্রটা, এই পাঁচই জুলাইয়ের পত্রটা পত্রটা বললেই মনে করবেন যে ওনার বক্তব্য উনি দিয়ে, হ্যাঁ পাঁচই আগস্টে উনি বক্তব্য দিয়ে গেছেন মাত্র আঠাশটা, কেউ বলছে সাতাশটা, কেউ বলছে আঠাশটা, হয়তো ওনার আঠাশটাই না।
পাঁচই আগস্ট। আঠাইশটা, আঠাইশটা, হুম।
আচ্ছা, আমি আরেকটা নিউজে শুনেছি, সেটা হচ্ছে সেটা বলেছিল সাতাশটা।
জি।
এনিওয়ে, কিন্তু কথা হচ্ছে যে যেইভাবে উনি যেইভাবে ওনারা পেপারসটা তৈরি করেছেন সেইভাবে এই পেপারসটা তৈরি হয় না। এটি একটা ইলিগাল, ইলিগাল বলবো না, it is not a legal document. আপনাকে যদি ইভেন যদি কেউ বিপ্লবের জন্য বিপ্লব ডিক্লেয়ার করে করছেন, অমুক বিপ্লব তমুক বিপ্লব বলে, জুলাই বিপ্লব বলে যদি আপনি একটা ডকুমেন্টেশন তৈরি করে আপনি যদি ডিক্লারেশন দিতে চান যে ডিক্লারেশনটা ওনাদের এক বছর আগেই দেওয়া উচিত ছিল, সেটাতে ওনারা ফেল করেছেন।
হুম।
এবার আরেকবার ফেল করলেন। এবার কি ফেল করলেন? এই ডকুমেন্টের কোনো লিগালিটি ফ্রেম, লিগ্যাল ফ্রেমওয়ার্কের কোনো লিগালিটি মেনটেন করে নাই, একটা। দুইটা হচ্ছে, তার মানে হচ্ছে এই document itself physically a void ab initio.
It doesn't serve the purpose of this like declaration.
hmm.
এই ডিক্লারেশন সেই কথাটা ডিক্লেয়ারই করে নাই। সে ডিক্লেয়ার করে ডিক্লারেশনের জন্য যদি বলতে চাই যে আমি ঘোষণা করলাম কিন্তু subject to this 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 legal document, সেইভাবেই দিতে হয়। আর এখন যদি বলে যে না আমাদের ডকুমেন্টে রয়েছে, আমি শুধু আঠাশটা কি জানি স্টেপ সবাইকে বক্তব্যের মধ্যে এটা কি করলাম, উপস্থাপন করে গেলাম। এখন কথা হচ্ছে যে পাবলিকলি এই ধরনের কোনো ডিক্লারেশন যদি হয়, আপনারা জানেন four corners, each and every corner থেকে শুরু করে last corner, right corner, bottom কর্নারের প্রত্যেকটা শব্দ উচ্চারণ করে পড়ে মানুষকে শোনাতে হবে। ভেতরে রাখার কোনো জিনিস নেই।
হুম।
আপনি যে মিডিয়াগুলো, নিউজ পেপারগুলো আজকে যে মিডিয়া করেছে, ওনারা কেউ এইটার ছবি তো দিতে পারে নাই। পরবর্তীতে আমরা হয়তো ছবি পাবো। এই যে আমাদের বক্তব্য, বিভিন্ন লোকজন যে যেভাবে বক্তারা যে বক্তব্যগুলো দিচ্ছে সেগুলোর আলোকে আলোকপাত করে হয়তো গিয়ে দেখবেন রিফ্রেম করছেন। রিফ্রেম করে যখন আপনি মিডিয়াতে দেবে, ওনার বক্তব্যের সাথে ওইটার কোনো মিল থাকবে না।
হুম।
সেখানে আরেকটা স্টেপ এটাকে ডেমোলিশন করা হলো। তার মানে হচ্ছে এই যে ছাত্র জনতা যারা, যাদেরকে কাজে লাগিয়ে যাদেরকে কাজে লাগিয়ে উনি মেটিকুলাস, এই প্রধান উপদেষ্টা এর আগের থেকে মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে বাংলাদেশে একটা অস্থিরতা সৃষ্টি করে একটা গণতান্ত্রিক সরকারকে উৎপাটন করে বাংলাদেশে এই বিগত এক বছরে গত জুলাইয়ের আন্দোলন থেকে, আন্দোলন না এটা কি জানি কি বলবো, আমি তো আপরাইজ বলি সবসময়, সন্ত্রাসমূলক যে তৎপরতা করেছে এবং সেইটার আনুপাতিক হাতে কি হারেই কিন্তু এরা, আবারও বলছি, আনুপাতিক হারে কিন্তু তাদের কার্যকলাপের আনুপাতিক হারে যে জবাবটা সরকারি ল এনফোর্সমেন্ট এজেন্সি দেওয়ার দরকার ছিল সেটাই তারা করেছে তাদের দায়িত্ব থেকে। আচ্ছা, এর মধ্য থেকে যতগুলো যান প্রাণ গেল, এই সব কিছুর দায় কিন্তু আজকে আবার এক দফা আবার একবার এটা যে বিফল হলো, এই যে এক বছরে যত মানুষ মারা গেল তার দায় দায়িত্ব নিয়ে এই যে ছাত্র জনতা যে যেই ধরনের ব্যবহৃত হলো, এই সবকিছুর মূলে গিয়ে দেখা গেল ডক্টর ইউনূস আরেকবার সময় ক্ষেপণ করার জন্য, অতিরিক্ত সময় বসে থাকার জন্য এই কারচুপিটা করেছে।
হুম। হুম।
কারণ উনি দেখেন, উনি আসার সাথে সাথে এখনো কিন্তু এইটার পাবলিককে এই ধরনের কোনো বক্তব্যের মধ্যে উনি ওইভাবে বলেননি যে এই এই কারণে আমি ছয় হাজার ছেষট্টি কোটি টাকার কি জানি ট্যাক্সের টাকা মওকুফ পেয়েছি এবং এটা আমার উপরে ওইভাবে ওইভাবে ধার্য করেছে যেটা ধার্য করার কথা না, এই ধরনের কোনো স্টেটমেন্ট উনি দেননি। উনি সরাসরি পদে বসে হয়তো দুই চারটা, হ্যাঁ উনি আসিফ নজরুলের সাথে কথা বলে এই আসিফ নজরুল কোর্টকে মবিলাইজ করে এই সমস্ত কাজ করিয়েছে।
তারপরে গ্রামীণ গ্রামীণের নামে যত সংগঠন ছিল তাদের যতটুকু সুবিধা নেওয়া, গ্রামীণ ম্যান পাওয়ার, গ্রামীণ এইটা, গ্রামীণ, ইভেন গ্রামীণ সংস্থার আগামী পাঁচ বছরে কোনো ট্যাক্স দিতে হবে না, এই ধরনের সুবিধাগুলো উনি নিয়েছেন। এবং বর্তমানে এখন যে আরো কয়েকটা কাজ যেগুলো নাকি উনি বন্দর নিয়ে কথা বলছেন, যেগুলোতে উনি কোনো গ্রামীণ ফাউন্ডেশন অথবা কারো নামে দেখা যাবে যে তাদের সাথে যে কি জানি মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করছে বা কন্ট্রাক্ট গুলো ফার্নিশ করা, ওই সমস্ত ওই সমস্ত জায়গাগুলো ওই কাজগুলো করার জন্য যেই সময়সীমা, সেই সময়সীমা পর্যন্ত উনি থাকার জন্য এই ধরনের কারুকার্য করে যাচ্ছে। দেখেন আপনি এই যে ঘোষণাপত্রটা, এই আমি তো বলতে হয় ঘোষণাপত্র, তাহলে ঘোষণাপত্র এই পত্রটা যে আপনি ঘোষণা করলেন, এই ঘোষণা শব্দটাই তো নাই সেখানে, তাহলে এটা ঘোষণাপত্র হলো কি করে? এখন দেখেন এইটা পুরো এক বছরের এবং ওই ছত্রিশ দিনের এবং এর আগের আন্দোলনের সবগুলো পার্টির যে রাজনৈতিক দলগুলো যে আন্দোলন করেছে, বিএনপিতে আন্দোলন করেছে, তো কোনো কিছু কিন্তু এখানে নেই, দলের নামগুলো নেই, সবগুলো দল। তার মানে আগামীতে আগামীতে সেই পথ খোলা আছে, তারা বলুক আর না বলুক, যে কোনো দলকে যখন আজকে বারিত করা হচ্ছে যে যাতে রাজনীতি না করতে পারে, রাজনীতির অ্যাক্টিভিটিস, এটা আসলে রাজনীতি কোনো রাজনীতি দলকে কেউ কোনোদিন বাধা দিয়ে রাখতে পারে না, এটা জন জনগণ ওন করে, যারা সাপোর্টার তারা ওন করে।
একেবারে।
তো এখন ওইটা সুস্পষ্ট না, এই যে সুস্পষ্ট নাই, একটা প্রিএম্বল নেই একটা, তারপরে আপনার ডকুমেন্টেশনের যে স্ট্রাকচার হওয়ার কথা ছিল সেই স্ট্রাকচার ফলো করে নাই, তারপরে অনেকগুলো লুপহোলস এই ডকুমেন্টে রয়ে গেছে। এটা প্রথম কথা হচ্ছে এটা ঘোষণাপত্র হয়নি, এটা মোটেই ঘোষণাপত্র হয়নি।
হুম।
যদি আপনার কনসেন্টের বাকি ছিল, যদি এরকম কিছু হতো তাহলে ওনার এখন এটা উপস্থাপনের জন্য মঞ্চে আসার কথা ছিল না।
হুম।
উনি মঞ্চে এনেছেন, এটা সময় ক্ষেপণের একটা কাজ এবং আরেকটি সাব কনফ্লিক্টের একটা জায়গা বের হলো এবং সেটা নিয়ে কসরত হবে, সেটা নিয়ে কিছুদিন পরে এনসিপি এবং অন্য ছাত্র সংগঠনগুলো লাগালাগি হবে।
হুম।
হ্যাঁ, এই এইটার মাধ্যমে কিন্তু উনি আরেকটু সময় পেয়ে যাবেন এবং বলবেন যে বাংলাদেশে নির্বাচন দেওয়ার সেই পরিস্থিতি এখন হয়নি বলে উনি চেপে বসে থাকবেন এবং টেবিলের নিচে ওনার ব্যক্তিগত যে সমস্ত কাজ সেগুলো উনি করবেন। আপনারা দেখেন আরেকটা জিনিস, সেটি হচ্ছে যে বডিতে যে জিনিসগুলো, একটা ডকুমেন্টে বডি থাকে, আরেকটা আরেকটা অংশ থাকে হচ্ছে কিছু থাকে আমরা লিগ্যাল স্টপেল গুলো থাকে, কিছু আছে আপনার কি জানি ডিসক্লেমার গুলো থাকে, অনেক অনেক বডির অনেকগুলো যদি বেশি ডিটেলে যাইতে হয় তাহলে আমাদেরকে সেইগুলো দেখতে হবে। তবে এই ক্ষেত্রে কিছু কিছু জায়গায় যেই ইনডেমনিটির কথাটা, তারপরে সেটা কিভাবে পরবর্তী সরকার যে আসবে অথবা এই এটা তো ঘোষণা হয়নি,
হুম।
যেহেতু ঘোষণা হয়নি সেহেতু এটাকে ঘোষণা বলতে পারছি না, এখানে কিন্তু আমি আটকে যাচ্ছি। সো ওনার এই উপস্থাপন পত্র আমি বলি তাহলে উনি উপস্থাপিত করেছেন এবং এটা শেষের দিকে ওনার বক্তব্যে কিন্তু এটা আসছে, উপস্থাপন করেছেন। সো উনি যেহেতু উপস্থাপন করেছেন, এটা একটা উপস্থাপন পত্র। তাহলে জুলাইয়ের উপস্থাপন পত্র, তাহলে এটা ঘোষণাপত্র না। আপনাকে ঘোষণা দিতে হলে আপনি যেমনটি ঘোষণা দিয়েছিল বিভিন্ন সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আন্দোলনের বিভিন্ন ধাপে উনি ঘোষণা দিয়েছেন। সর্বোপরি উনি পঁচিশে মার্চ রাত্রিতে উনি ঘোষণা দিয়েছেন, স্বাধীনতা ঘোষণা, সংগ্রামের ঘোষণা দিয়েছেন। এর আগে উনি বলেছেন যার যা কিছু আছে তোমাদের নিজেদেরকে প্রতিরোধ গড়ে তোলো, প্রতি আক্রমণ থেকে প্রতিরোধ গড়ে গড়ে তোলো, এবং উনি সেইভাবে উনি কিন্তু ডায়লগ গুলো বলেছেন। ওইগুলো সেইগুলো হলো বিভিন্ন বিভিন্ন লিগ্যাল কাঠামোর ভিতরে ওই জিনিসগুলো স্টেপ বাই স্টেপ, এটাকে বলা হয় সেভেন স্টেপ।
হুম।
এটার একটা বিরাট একটা বিষয় রয়ে গেছে সেভেন স্টেপের, এবং এই ইনগ্রেডিয়েন্টস গুলো একটার সাথে একটা বিভিন্ন রকমের রিসার্চ করে এই আন্দোলনগুলো বিগত তারপরে একাত্তরে এসেছে। এটা এত সহজ না। ওনারা আরেকটা জিনিস যেটা করতে চাইছে সেটা হচ্ছে, ওনারা একাত্তরের মুক্তিযুদ্ধের সাথে অনেকেই বলেছে যে চব্বিশের মুক্তিযোদ্ধাদেরকে যে সমস্ত মুক্তিযুদ্ধ একাত্তরের মুক্তিযোদ্ধাদের মতো করে কি জানি বেনিফিট দেওয়ার জন্য। আমার আপনাদের যারা এই ধরনের চিন্তা করেন আপনারা একটু লজ্জা লজ্জা শরম রাখেন নিজেদের ভিতরে। এই জন্য বলছি, কারণ আপনি আপনার দাদার সাথে আপনার নাতির সাথে সামঞ্জস্য করতে পারেন না, আপনি আপনি বাবা আপনার ছেলের সাথে সামঞ্জস্য করতে পারেন না। এটা এটা নেচার। যেটা একাত্তরে যে বলিদান দিয়ে একটা নতুন দেশ হয়েছে, চব্বিশে কিন্তু কোনো নতুন দেশ হয়নি। আর যারা মনে করেন চব্বিশে নতুন দেশ ফিরিয়ে এনেছেন, তাহলে আমাকে মনে হয় আমার মনে আমাকে মনে করতে হবে যে গোলাম আজম যখন ইস্ট পাকিস্তান পুনরুদ্ধার কমিটি করেছে, তাহলে চব্বিশে এসে আপনারা ইস্ট পাকিস্তানকে পুনরুদ্ধার করলেন, সেই জন্যই আপনারা নিউ বাংলাদেশ নাম দিতে চেয়েও পারেননি। এখানেও আপনাদের একটা বিফলতা এসছে। আসল কথা হচ্ছে যে আপনাদের আপনাদের যে আপরাইজিংটা, যদি আপনারা আন্দোলন বলেন, আন্দোলন একটা লিগ্যাল ওয়ার্ড। এই লিগ্যাল ওয়ার্ডের ভেতরে আপনাদের কার্যকারিতা কোন রকমেই আইনসম্মত না। যেখানে মিথ্যার আশ্রয় নিয়েছেন, যেখানে আপনাদের এই কি জানি জুলাইয়ের জুলাইয়ের শহীদরা একে একে ফিরে আসছে, এখন ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে যে আপনারা কি দোজকে গেছিলেন না আপনারা কোথায় গেছিলেন, সেখান থেকে খোঁজ খবর নিয়ে এসছেন কিনা। তো সেইগুলোও কোনোদিন আমি আমি যা আমি অনেকবার বিপুল ভাইকে বলছিলাম যে অ্যাটলিস্ট একজন সাংবাদিক যদি ওনাদেরকে জিজ্ঞেস করতেন কিছু, আমি মাঝে মাঝে দেখেছি অনেকে অনেক কিছু জিজ্ঞেস করেছে, ওনারা হেসে হেসে দিয়েছে, ও না ওটা তো অ্যাক্সিডেন্ট হয়েছে, ওটা একটা প্রোপাগান্ডা হয়েছে। কিন্তু এর মধ্যে বাংলাদেশের সাধারণ জনসাধারণ অনেক মারা গিয়েছে ওনাদের এই শহীদের কারণে, ফলস কারণে।
জি। একেবারেই, একেবারেই।
হ্যাঁ, এবং
এখন একটু যদি আমি আমি যদি জি, আমি যদি একটু পরিষ্কার করে আপনাকে, আমরা একেবারে শেষ পর্যায়ে আসছি, পরিষ্কার করে যদি একটু শুনি যে তাহলে এই যে তফসিলভুক্ত করার কথা বলা হলো, আইনি সুরক্ষার কথা বলা হলো, এগুলা কিভাবে বৃদ্ধি পাবে আসলে?
ওয়েল, যখনই আমি যদি যদি সঠিকভাবে লিগ্যাল ফ্রেমওয়ার্ক গুলো ছানবিন করা হয়, তাহলে এই ডকুমেন্টেশনটা ফিজিক্যালি ইনগ্রেডিয়েন্ট সহ ভিতরে অনেক কারেকশনের দরকার হয় হবে। এক। দুই নম্বর হচ্ছে, আমি কিছুদিন আগে দেখলাম যে আইন মন্ত্রণালয় থেকে যে উপদেষ্টা আসিফ নজরুল সাহেব আঠারো জন বিচারককে যে আইনের দোহাই দিয়ে, যেই আইনের বদৌলতে ওনাদেরকে অপসারণ করলেন, অ্যাকচুয়ালি সেই আইনের তিন ধারায় কিন্তু লেখা আছে যে এটা বিচারকদের যা বেলায় প্রযোজ্য নয়। এবং দেখেন, তার মানে হচ্ছে যেই আইনটি যার জন্য প্রযোজ্য নয়, ওই ধরনের আইন ওনারা যদি ব্যবহার করে একটি কাজ করে ফেলেন, সেটাও ইলিগাল, অবশ্যই ইলিগাল, এটা একেবারে গোড়া থেকে ইলিগাল। এবং ঠিক সেই কায়দায় যদি এখন বর্তমান আইন উপদেষ্টা কোনো কিছু করে ফেলে যেটা আইনের মধ্যে নেই, যদি ওনারা মনে করেন যে না এই আইন আমরা মানি না, আমরা যেটা করব সেটাই আইন, তাহলে তো কিছু করার নেই, তাই না?
একেবারেই। তার মানে এইটা
তবে আমি হ্যাঁ আমি বলতেছি বলছি এটা যে ওনারা কিন্তু এই এই যে একটা উপস্থাপন পত্র দিল জুলাইয়ের উপরে, এবং এই উপস্থাপন পত্রটা কোন রকমে গণ্য হচ্ছে না, এবং এটা আরেক ডিগ্রি কনফ্লিক্টের দিকে নিয়ে যাচ্ছে ছাত্র সমাজ এবং জনগণের। এবং এইটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে ব্যক্তি ডক্টর ইউনূসের যেই ইচ্ছা এবং আশা আকাঙ্ক্ষা, সেগুলোকে চারিতার্থ করার জন্য জাতির এই কোমলমতি ছাত্রদেরকে ব্যবহার করেছে এবং তাদেরকে বিপথে নিয়েছে এবং বাংলাদেশকে বিপথে নিয়েছে, বাংলাদেশের বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। এটার দায় এই এইটা আজকের এই যে উপস্থাপন পত্রের মাধ্যমে কিন্তু অনেক কিছু বিটুইন the line meaning এবং ওনার যখন পড়ছিলেন ওনার চেহারা সবকিছু কেন জানি মনে হচ্ছে যে ওনার পেছনে ওনার দুরবি কোনো সন্দেহ রয়েছে বা দুরবি কোনো আশা আকাঙ্ক্ষা রয়েছে যেগুলো উনি চারিতার্থ করতে চাচ্ছেন এবং ঠিক সেটার জন্য কিন্তু ওনার কিছু সময়ের দরকার।
হুম।
এবং এটি হচ্ছে আরেকটি জায়গায় যেটা কনফ্লিক্ট সৃষ্টি হলো। এখনই দেখবেন যে জনগণের যারা যাদের যে কোনো কিছু হোক, বাংলাদেশে একটা আপরাইজিং হয়েছে, সেই জুলাইয়ে মানুষের সমাগম হয়েছে, অনেক শিশু মারা গেছে, অনেকে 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 আসলেই তার পরবর্তীতে মবের মাধ্যমে উনি অনেকে প্রাণনাশ করেছেন।
হুম।
এই যে সবকিছু মিলে মানুষের যে একটা আরেকটি ক্ষোভ সঞ্চার হতে বেশি সময় লাগবে না, এবং এই ক্ষোভের সঞ্চার কিন্তু টিএসসিতে অলরেডি আজকে রাত্রে হয়ে গেছে, যেখানে নাকি টিএসসিতে আপনার গোলাম আজম, তারপরে বিভিন্ন যুদ্ধাপরাধী, একাত্তরের যুদ্ধাপরাধী যুদ্ধাপরাধী এবং মানব মানবতা বিরোধী অপরাধী যারা ছিলেন সুন্দর সুন্দর ছবি আটকিয়ে দিয়েছে এবং সেখানে কিন্তু ওই ছবিগুলো নামিয়ে নিতে হয়েছে এবং শেষ পর্যন্ত সেখানে মিছিল শুরু হয়েছে।
একে হুম।
এটাও কিন্তু একটা আনরেস্ট সৃষ্টি করা। আপনারা এই অপচেষ্টা চালে বন্ধ করেন যে বাংলাদেশে আমি আরেক আরেকজনকে বলতে শুনেছি, জামাতের একজন জামাতেরই একজন নেতা, উনি বলছেন যে আমরা তো একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছি, কিন্তু এখন তো সামাল সামাল দিতে পারছি না।
একেবারে। হুম। হুম।
একাত্তরের পরাজয়, একাত্তরে আপনারা পরাজয় বরণ করেছেন, আপনার চুয়াল্লিশ চুয়ান্ন বছর পরে আপনাকে সেটা প্রতিশোধ নিতে হবে।
হুম।
আরে আপনাকে যে বাংলাদেশে রেখেছে এটাই তো যথেষ্ট। এবার তো সেটা হয়তো হারাবেন। জন এবার যদি এবার যারা নামবে তারা জনসাধারণ নামবে, সাধারণ ছাত্রছাত্রী নামবে, সাধারণ মানুষ নামবে, আপনাদেরকে জুতা পেটা করে বাংলাদেশ থেকে বের করবে।
একেবারে। অ্যাবসোলিউটলি, অ্যাবসোলিউটলি। আমরা অস একেবারে অসংখ্য ধন্যবাদ আ এ কে এম ইসলাম ইসলাম ভাই। আমরা একটা আইনি ব্যাখ্যা শুনছিলাম। আসলে এই ঘোষণার কোনো আইনি ভিত্তি নেই। এটি যে রাজনৈতিক দলই নির্বাচিত হবে তারা এটার কোনো ভিত্তি দিবে তার কোনো নিশ্চয়তা নেই। সেটি সংবিধান বা আইনি কাঠামোয় নিয়ে আসবে সেটার কোনো সুযোগ নেই। এই আর এটাকে ঘোষণাপত্র বলতেই নারাজ এ কে এম ইসলাম ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা দেখছিলেন এত রাত জেগে আমরা এই অনুষ্ঠানটা করলাম।
আমি থার্টি সেকেন্ডে শেষ করবো।
জি, জি।
আমি একটু বলতে চাচ্ছি, সেটি হচ্ছে যে আরেকটি জিনিস যেটা এই এই উপস্থাপন পত্রের দরকার ছিল, যদি সেটাকে ঘোষণাপত্র বলে মানতে হয়, সেটা আমি এর আগে বলেছি যে শব্দ যেটা ঘোষণা, ঘোষণা শব্দটি অবশ্যই থাকতে হবে এবং সেখানে যাদের যাদের স্টেক হোল্ডার তাদের সকলের কি জানি অনুমোদন সেখানে বলে যেতে হবে যে এদের অনুমোদন ছিল এবং সেটা স্বাক্ষরিকভাবে থাকতে হবে, তখনই কিন্তু একটা ঘোষণাপত্র আসে। আর একটা জিনিস যেটা এখানে ফিউচারিস্টিক ভবিষ্যতের দিক নির্দেশনা নেই। ভবিষ্যতের দিক নির্দেশনা ন্যূনতমভাবে যা দিয়েছে এটি সম্পূর্ণ না।
একেবারে
একটা জাতি এইরকম একটা ধোঁয়াশা এবং একটা কালো ধোঁয়ার মাঝখান দিয়ে হাঁটতে পারে না।
একেবারেই। অসংখ্য ধন্যবাদ ইসলাম ভাই আপনাকে, একেএম ইসলাম ইসলাম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অনেক রাত রাত জেগে আপনারা অনেকে দেখছেন, সেজন্য ধন্যবাদ। আমরা আসবো আগামীকাল রাত দশটা এগারোটা এবং সাড়ে বারোটা আমাদের নিয়মিত আয়োজন করতে, সেইগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে নিরাপদ থাকার আর প্রত্যাশা রেখে আপনাদের সবার কাছে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।
শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।